তারিখের পরিবর্তে আঠারো তারিখ আমরা করব। এটা হচ্ছে আজকের মূল একটা বিষয়। আরেকটা বিষয় আপনারা আমাকে কয়েকজনা জানতে চেয়েছেন যে সামনে অনশনরত আছেন জনাব তারেক সাহেব আমজনতা পার্টির রেজিস্ট্রেশনের জন্য। আইনগতভাবে আমরা যেটুকু আমাদের দিক থেকে বলার আমরা সেটা বলেছি চিঠির মাধ্যমে। এখন ওনারা আপিল অ্যাপিল করতে পারেন এবং ঘাটতি যেগুলো আছেন সেগুলো পূরণ করে দিতে পারেন। অ্যাপিল বা সংশোধনী বা পরিমার্জন, পরিবর্ধন, সময় বর্ধন এগুলো তো একটা প্রচলিত প্রথা, তো সেটা নিশ্চয়ই ওনারা সবিবেচনায় নেবেন। এবং এই অনশন আমি আন্তরিকভাবে আবেদন করব যেন এই অনশন ভঙ্গ করে আমাদেরকে আইনগতভাবে জিনিসটা সুরাহার দিকে নিয়ে যাবেন। আপনাদেরকে ধন্যবাদ।
আপিল কোথায় করবে স্যার?
আপিল কোথায় করবে? আপিল করবে কমিশনে বা আমার বিষয়ে যেটা আছে যে সচিবালয়ে এটা করার কথা, কেন চিঠিপত্র তো সচিবালয় থেকে যায়, সিনিয়র সচিব বা কমিশনের সচিবের বরাবর আপিলটা করবেন যদি ওনারা করতে চান।
যারা যারা সংক্ষুব্ধ আছে তারা সবাই কি আবেদন করবে স্যার?
না, সংক্ষুব্ধ সেটা তাদের ব্যাপার। কদিনের ভিতরে আপিলের জন্য তো কোনো সময়সীমা আমি বলছি না, আপনি এখনো করতে পারেন, আগামীকালও করতে পারেন, এটা তো আপনার, আপনি করবেন কিনা এটা তো আপনার সিদ্ধান্ত।
স্যার, এটা কি
স্যার, আমি জানা আছে স্যার।
মানে এটা এটা কি স্যার আইনের বাইরে গিয়ে স্যার বিবেচনা করছেন স্যার আপনারা?
আইনের বাইরে না, আমি আমি আমার বলছি যে আপনার আইনের বাইরের ব্যাপারটা তো পরবর্তীতে কমিশন দেখবে। অ্যাপিল করতে তো কোনো অসুবিধা নেই, এটা আইনের সাথে আমরা সম্পর্কিত কেন করছি? আইনের সাথে সম্পর্কিত করার কোনো কিছু নেই। একটা নামঞ্জুর করা হয়েছে কিছু শর্তের আওতায় এবং ওনারা কিছু কিছু জায়গায় ওনারা বলছেন যে আমরা এটার সাথে একমত নই, ঠিক হতেই পারে, সেটা পুনর্বিবেচনা, সংশোধন, পরিবর্জন ইত্যাদির জন্য আবেদন করতেই পারেন। আবেদন করলে করলে কমিশন সেটা বিবেচনায় নেবেন কি নেবেন না সেটাগুলো পরের ব্যাপার। আমি যেটা বলতে চাচ্ছি যে সেটা হচ্ছে যে সীমিত বা এটা সীমাবদ্ধতার ভিতরে যেন আমরা না আসি, সেটাই আর কি আমার বক্তব্য।
স্যার, আমার একটু একটু জানা আছে স্যার, সেটা হচ্ছে যে আরপিওর নব্বই খ ধারা অনুযায়ী আপনারা যখন তাদেরকে নাকচ করে দিলেন, এরপর কি পূর্ববর্তীতে ইসির কাছে আপিল করা আইনে কাভার করে কিনা, প্রথমত একটি প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে স্যার, যে যেহেতু আপনার ওনারা মূল ব্যক্তি আটকিয়ে ইয়ে করছেন, এটা কেপিআই করছেন, সেখানে আপনারা এই ধরনের গ্যাদারিং ইলেকশন কমিশনের জন্য থ্রেট মনে করেন কিনা? আর স্যার তৃতীয় হচ্ছে সংলাপের বিষয়ে কোনো সিদ্ধান্ত আছে কিনা?
ব্যাপার আচ্ছা, আমি তৃতীয়টা দিয়ে শুরু করি। সংলাপের ব্যাপারে আমরা আমরা অপেক্ষায় আছি যে আচরণ বিধিমালাটা, প্রার্থী এবং রাজনৈতিক দলের আচরণ বিধিমালার গেজেটটা পেলেই আমরা সংলাপের সময়টা ঠিক করে নেব। কেপিআই অবশ্যই কেপিআই প্রতি আমরা সবাই সম্মান এবং শ্রদ্ধাশীল থাকবো এটা। আর আরপিওর ধারাবাহিকতায় যদি সংশোধনের বিষয়টা নামঞ্জুর করার পরেও অ্যাপিলের বিষয়টা যদি থেকে থাকে তাহলে এটা সে ব্যাপারে আইনগত ব্যাপারটা নিশ্চয়ই কমিশন সেভাবে দেখবেন। আমি বলছি আমার আমার কথাটা যেটা হচ্ছে যে কেউ যদি সংক্ষুব্ধ থাকেন কোনো বিষয়ে, তিনি যে কোনো সময় একটা আবেদন করে সেটা পুনর্বিবেচনার জন্য বলতে পারেন বলে আমি মনে করি।
স্যার, তারেক বলছেন যে তিনি নিবন্ধন ছাড়া এই অনশন ভাঙবেন না, এমন কথা বলেছেন। স্যার শেষ করি স্যার, কথাটা শেষ করি।
আমি আমি তো
সেক্ষেত্রে আপিল ছাড়া তার দলকে নিবন্ধন দেওয়ার সুযোগ আছে কিনা?
এর এই প্রশ্নের উত্তরটা তো আপনারাই আমার থেকে ভালো জানেন। আর যদি এটাই সুযোগ থাকতো তাহলে আমি আপিলের কথা কেন বলব?